ঘটনার সূত্রপাত মূলত সত্যি কথা বলতে কি মাদ্রাসা কেন্দ্রিক।
এই মাদ্রাসা, আসসালামু আলাইকুম, মাদ্রাসার মালিক কে?
এই মাদ্রাসা ইসলাম মৌলানা এই 3-4 বছর আগে এসে একটা মহিলা মাদ্রাসা করে। মহিলা মাদ্রাসার উপরে পুরুষ ছেলেদের উঠায়, পুরুষ ছেলেদের উঠানোতে আমরা এটাতে খুশি না, নিষেধ করেছি। মূলত এই নিয়ে গোলমালের শুরু, সূত্রপাত মাদ্রাসা নিয়েই
মানে সূত্রপাত ওই মাদ্রাসা নিয়ে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই ঝামেলা কি আপনাদের পূর্বের থেকে বয়ে আসছে নাকি হঠাৎ কোনো তুচ্ছ ঘটনা? ঈদের আগের দিন কেন এটা হলো?
পূর্বের থেকে বয়ে আসছে।
আপনার নাম কি?
আমার নাম সর্দার ওহিদুজ্জামান। আমাদের দুইটা ছেলে বাজার থেকে আসতেছিল, রিজাল শেখ, মনি শেখ, এদের নেতৃত্বে ওদের মারধর করে। ওদের মারধর করার পরে ওরা বাড়ি আসলে আমাদের কিছু ছেলে পেলে যে ওদের একটা ছেলেকে পেয়ে তার মারধর করে। মারধর করার পরে তারা কেস কারবারি করে। কেস কারবার করলে আমাদের একটা ছেলে আশরাফুল নাম, আশরাফুল তাকে ধরে নিয়ে জেলা জোতে রাখছে। আমাদের আশরাফুলের কে জেলা জোতে পাঠায় তার বাড়ি ঘরদোর রিজাল শেখের নেতৃত্বে, মনি শেখের নেতৃত্বে, মুজিবার শেখের নেতৃত্বে অনেক ছেলেপেলে, তাদের ভিতরের অনেক ছেলেপেলে আকাশ, আসাদ, মঞ্জুর, মঞ্জুরির ছেলে সহ আরও অনেকে আমার এই ছোটো ভাইয়ের বাড়ি ঘর ভাঙচুর করে।
রাত কটার দিকে আইছিল? 11টার দিকে। আচমকা ভাবে আশরাফুল সর্দারের বাড়িতে এলোপাতাড়ি হামলা চালায়। আপনি দেখতে পাচ্ছেন যে
একটা দোকান কোপানোর বিষয়টা শুনতে পারলাম, এই বিষয়টা কি?
একটা আরও আমার আর একটা চাচাতো ভাইয়ের একটা দোকান ছিল, সেই দোকানও ভাঙচুর করে,
আমরা এখন আছি সরাসরি নোয়াগ্রাম সর্দারবাড়ি মসজিদের কাছে। পাশে একটি দোকান দেখতে পাচ্ছেন যে পিছন দিয়ে কোপানো, শামীম সর্দার নাম।
সেখানে কোপাকুপি করে। আরও আমাদের মা চাচিরা অনেকে মারধর খাইছে।
তো এখন কি অবস্থা আছে এলাকার পরিবেশ?
এখন এলাকার অবস্থা থমথমে পরিবেশ, বাড়ি ঘরদোর ভাঙচুর করছে। সেখানে আমাদের মা চাচিরা অপমানিত হয়েছে, সেখান থেকে মাল জিনিস নিয়ে গেছে। এই ব্যাপারগুলো আসলে সবার চোখে পড়া উচিত, দেখা উচিত, এই বলে আমি আমার আপাতত বক্তব্য শেষ করছি।